হ্যালো বন্ধুরা, বর্তমান বিজ্ঞান একদিনও কিন্তু এত সমৃদ্ধ হয়নি। বড় বড় সব আবিষ্কারের পেছনে কেবল একজনেরই হাত নেই, যুগে যুগে বহু জাতি এর পেছনে কাজ করেছে। পরিশেষে পূর্ণতা দিয়েছে হয়তো একজন মানুষ, যাকে আমরা আবিষ্কারক বলে থাকি। বিজ্ঞানীর বহু আবিষ্কারের মধ্যে অঙ্গীকারের আজকের এপিসোডে আমরা কয়েকটি আবিষ্কার নিয়ে আলোচনা করব। প্রথমেই চাকা নিয়ে আলোচনা করা যাক। প্রাচীনতম এই আবিষ্কারটি বর্তমানে আমাদের ভ্রমণ ক্ষেত্রে এক ব্যাপক বিপ্লব ঘটিয়েছে। ধারণা করা হয় সবচাইতে প্রাচীন চাকাটি তৈরি হয়েছিল তিন হাজার খ্রিস্টপূর্বে। তারপর থেকে যুগে যুগে নতুন নতুন চাকার আবিষ্কার হয়েছে, যার ফলে বর্তমানে চাকা প্রতিটি আধুনিক যানের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে ব্যবহার হচ্ছে। এবার আলোচনা করা যাক বিদ্যুৎ বা কারেন্ট আবিষ্কার নিয়ে। বিদ্যুৎ হলো আমাদের জীবনের সবচাইতে প্রয়োজনীয় একটি বস্তু। এটি ছাড়া আমাদের জীবন যেন একদম থেমে যায়। বিদ্যুৎ আবিষ্কারের পর থেকে পৃথিবী এক নতুন আলোকিত পথে হাঁটতে শুরু করেছিল। আজও সে দৌড়াচ্ছে এবং এই গতি বেড়েই চলছে। পৃথিবীর শুরু থেকে এই বিদ্যুতের অস্তিত্ব ছিল। স্থির বিদ্যুৎ হিসাবে এটি নানাবার পরিলক্ষিত হয়েছেও বটে। তবে অপেক্ষা ছিল কিছু তান্ত্রিক ব্যাখ্যার, যার মাধ্যমে এই বিদ্যুৎকে ব্যবহার করে অনেক অসাধ্য কাজকে সাধ্য করা যায়। এই বিদ্যুতের জন্য সাফল্যের বছর ছিল আঠারোশো একত্রিশ সাল। ব্রিটিশ বিজ্ঞানী michael faraday এই বছর বিদ্যুৎ উৎপন্ন করার মৌলিক কৌশল সম্বন্ধে ধারণা আবিষ্কার করেছিলেন। ইলেকট্রোম্যাগনেটিক আবেশন তত্ত্বের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করেছিলেন তিনি। বিজ্ঞানের আরেকটি অন্যতম আবিষ্কার হলো বৈদ্যুতিক বাতি। আজ আমরা বাসাবাড়ি, অফিস সহ সব জায়গায় যে বৈদ্যুতিক শক্তি ব্যবহার করি, এটা এসেছে দেড়শো বছর আগের এক উজ্জ্বল ধারণা থেকে। আঠারো শতকের হমফ্রি ডেভির দ্বারা বৈদ্যুতিক আলো বা বাতি বিকশিত হয়। উনিশশো আশি সালের দিকে সিএফএল বা আমরা যাকে এনার্জি লাইট বলে থাকি সেটি বাজারে আসে এবং এটি বাজারে ব্যাপক সাড়া ফেলে। যাই হোক, এই বৈদ্যুতিক বাতি আবিষ্কারের ফলে মানবজাতি ব্যাপক উপকৃত হয়েছে এবং এটি থেকে নতুন নতুন অনেক প্রযুক্তি উদ্ভাবনের আইডিয়াও এসেছে। এবার আসি ক্যামেরা নিয়ে। ক্যামেরা নিঃসন্দেহে সবচেয়ে মানুষের সৃষ্টির সেরা একটি আবিষ্কার। ক্যামেরা প্রথম প্রথম আবিষ্কারের ফলে মিডিয়া জগৎ বা বিনোদন জগতের মোড় ঘুরে যায়। আবিষ্কার হয় টেলিভিশন। মাত্র কয়েক দশকের মধ্যে রেডিও কেন্দ্রিক মানুষ ঘুরে আসে টেলিভিশনের দিকে।
বিজ্ঞানীদের আবিষ্কারের মধ্যে ইন্টারনেট একটি অন্যতম। এই ইন্টারনেট গোটা পৃথিবীর মানুষের মধ্যে তথ্য আদান প্রদান করে দিয়েছে সহজ। বাল্ব বা টেলিফোনের মতো ইন্টারনেটের আবিষ্কারের পিছনে একক কোনো ব্যক্তির হাত নেই। বহু সময় ধরে বিভিন্ন বিজ্ঞানীদের প্রচেষ্টায় উনিশশো পঞ্চাশ সালে আমেরিকার মধ্যে এটি প্রথম চালু করা হয়। উনিশশো নব্বই দশকের মাঝামাঝি থেকে ইন্টারনেট বর্তমান প্রযুক্তিতে বিপ্লবী প্রভাব ফেলে। সে সময় প্রাথমিকভাবে ইলেকট্রনিক মেইল বা ইমেলের ব্যবহার ব্যাপক হারে বেড়ে যায়। দুই হাজার সালে গুগলের ফলে ইন্টারনেটের ব্যবহার এবং জনপ্রিয়তা উভয় বেড়ে যায়। গুগল ইন্টারনেটে এক নতুন দ্বার উন্মোচন করে। এতক্ষণ আমরা বিজ্ঞানের মাত্র পাঁচটি আবিষ্কার নিয়ে কথা বললাম। একবার ভাবুন তো, যদি বিজ্ঞান এই আবিষ্কারগুলো না করতো তাহলে আমাদের জনজীবন কেমন হতো? আমাদের জীবন ব্যবস্থা সহজ ও আধুনিক করে দিয়েছে কিন্তু এই বিজ্ঞান। বিজ্ঞানের অবদান এক কথা অনস্বীকার্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। নতুন নতুন বিজ্ঞান ও তথ্য সম্পর্কিত ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।